ভুসিপুর গ্রামে রহমত নামের একটি ছেলে তার বৃদ্ধা মায়ের সাথে বসবাস করত। তার বাবা মারা গিয়েছে আজ দু বছর হলো। সে একটা তার ছোট্ট মুদিখানার দোকান চালিয়ে তার সংসার চালাতো। তার সংসারে কেবলমাত্র ছিল তার মা আর সে। এখনও বিয়ে থা করেনি সে, একলাই আছে তার মাকে নিয়ে। এই দোকান থেকেই তার সংসার চলে যেত। একদিন সে তার মার কাছে গিয়ে সে বলল, মা, আজকে আমাকে সকাল সকাল কাজে বেরোতে হবে, কারণ কালকে একজন আমাকে মালের অর্ডার দিয়ে গিয়েছে।
ঠিক আছে বাবা, সাবধানে যা। সামনে একটি জঙ্গলও আছে আর শ্মশান আছে, তো এদিক ওদিক তাকাবে না, সোজা চলে যাবি, বেশি রাত করবি না বাড়ি আসতে, বুঝতে পেরেছিস? শ্মশানে পানে কিছু দেখতে পেলে ওদিকে তাকাবি না, খবরদার, বুঝতে পেরেছিস? কি না কি থাকতে পারে।
মার এসব কথা শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। গ্রামের রাস্তা হাঁটতে খুব ভালোই লাগছিল। আমাদের এদিকে কোনো মানুষ অত চলাচল করে না, একেতে গরমকাল, সবাই নিজের নিজের ঘরের ভিতরে বসে আছে। আমাকে আবার বাজার যেতে হবে এখন। আমি এই শ্মশানের দিকে প্রায়ই দিন আসি, কিন্তু কিছু তো দেখতে পাই না। তাও মা কেন বললো রাত্রেবেলায় একটু দেখে শুনে আসবি, তা দেখে যেতে হবে। দোকানে যখন পৌঁছলাম তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। কিছু লোকজন এদিক সেদিক ঘোরাঘুরি করছে, কিছু লোকজন আমার দোকানের সামনে দাঁড়িয়ে আছে। একটা লোক আমাকে বলল, আমাকে বলতে গিয়ে প্রায় কেঁদে ফেললো বেচারা।
দাদা দাদা, আমাকে কিছু কি ফল দিতে পারেন? আমার বাড়িতে একটা অসুস্থ মেয়ে আছে, কিছু ফল দিতে পারেন দাদা?
হ্যাঁ, ফল দেওয়ার জন্য তো আমি দাঁড়িয়ে আছি। তুমি কতটুকুন ফল নেবে বলো, আমি তোমাকে ফল ওজন করে দিয়ে দিচ্ছি। দোকান বন্ধ করতে করতে একবারে রাত আটটা বেজে গেল। আমি তাড়াতাড়ি করে পা চালিয়ে যাচ্ছি, কারণ মা বলল ওইদিকে শ্মশান ঘাটটা মানে একটু সামলে আসতে, কারণ ওইদিকে নাকি ভূত প্রেত বসবাস করে। আমি ওসব ভূত প্রেত বসবাস করি না, কিন্তু শ্মশান ঘাটের দিকে যখন আমি গেলাম তখন ওই কর্নারে তাকিয়ে দেখিয়ে আমার চোখ একবারে হতভম্ব হয়ে গেল। দেখলাম যে আমার চারি সাইডে কীরকম যেন সাদা জামা পরে কারা যেন দাঁড়িয়ে আছে। ওদের দিকে তাকিয়ে আমি তো প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। ই করতে করতে আমি অজ্ঞান হয়ে যাই। তারপরে আর কিছু আমার মনে নেই। সকালবেলায় গ্রামের লোকজন আমাকে তুলে বাড়িতে পৌঁছে দেয়।